আপনারা জানেন যে পৃথিবীর অনেক দেশেই মৃত্যুদণ্ড বরদাস্ত করে না, যত বড় অপরাধী হোক তার মৃত্যুদণ্ডের বিরুদ্ধে পৃথিবীর অনেক দেশ, পৃথিবীর অনেক মানবাধিকার সংস্থা তার বিপক্ষে অবস্থান নেয়। এবং সেই মৃত্যুদণ্ডের প্রক্রিয়া, বিচার নিয়ে যদি প্রশ্ন থাকে তাহলে তার কথাই নেই। বাংলাদেশে শেখ হাসিনার যে বিচার হয়েছে সেই বিচার নিয়ে খুব স্বাভাবিকভাবে প্রশ্ন হচ্ছে যে অদূর ভবিষ্যতে এই বিচার এই ট্রাইব্যুনাল করতে পারে কিনা, সেটা নিয়ে যদি একটা উচ্চ আদালতের রিট হয় কি দাঁড়াবে? এটা জাস্ট সাময়িক একটা সেন্সেশন, খুব সাময়িক সেন্সেশন। বিএনপি আনন্দিত, বিএনপি বলছে এটা নাকি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের বিচার হয়েছে। আদতে কি হয়েছে না হয়েছে বাংলাদেশের অজপাড়া গায়ের একজন অর্ধশিক্ষিত শিক্ষিত মানুষও খুব ভালো বোঝেন। ফলে এই বিচার নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো কথা বলবে, এটাই স্বাভাবিক। আমরা যা খবর দেখতে পাচ্ছি তাতে মানবাধিকার বিরুদ্ধে অপরাধের মামলায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের অনুপস্থিতিতে বিচার এবং রায়কে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। আসামির অনুপস্থিতিতে এই বিচার নিয়ে জাতিসংঘ, হিউম্যান রাইটস ওয়াচ তারা প্রশ্ন তুলেছে। ডক্টর ইউনূসের মুখে আওয়াজ কি, জবাব কি? ডক্টর ইউনূসের প্রেস সচিবের মুখে জবাব কি? আমরা একটু জানতে চাই যে এই টাইপের একটা বিচার দিয়ে বাংলাদেশকে কলঙ্কিত করার যে চেষ্টা করা হয়েছে, যেখানে এইসব সংস্থাগুলো প্রশ্ন তুলছে। পৃথক পৃথক বিবৃতিতে মানবাধিকার নিয়ে এমন উদ্বেগ প্রকাশ করেছে তারা। হিউম্যান রাইটস ওয়াচের বিবৃতিতে বলা হয়েছে, দুজনের অনুপস্থিতিতে বিচার করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং তাদের পছন্দের আইনজীবী দেওয়ার সুযোগ ছিল না, যেটি গুরুতর মানবাধিকারের উদ্বেগ তৈরি করেছে। একজন আইনজীবী দিয়েছে রায়, তার আসামির ফাঁসি হয়েছে, তিনি হাসেন। অন্যদিকে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় এই মৃত্যুদণ্ডের রায়ের বিরোধিতা করেছে, কেননা দীর্ঘদিন ধরে এই ধরনের সাজা বাতিলের অবস্থা আহ্বান জানিয়ে আসছে জাতিসংঘ। একই সাথে তারা বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছে। তবে এই রায়কে ভুক্তভোগীদের জন্য একটি মুহূর্ত বলে উল্লেখ করেছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। এই ভলকার তুর্কের বিতর্কিত সংখ্যা জুলাই আগস্টের মৃত্যু নিয়ে বহু কথা আছে, চারদিকে আলোচনা চলছে। এছাড়া অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দুইজনের অনুপস্থিতিতে বিচারের অনাকাঙ্ক্ষিত গতি এবং রায় এই মামলায় ন্যায় বিচারের ক্ষেত্রে উল্লেখযোগ্য উদ্বেগ তৈরি করে বলে প্রতিক্রিয়া জানিয়েছে। মৃত্যুদণ্ডের রায়ের সঠিক বিচার নিয়ে উদ্বেগ বাড়ছে হিউম্যান রাইটস ওয়াচ ডিটেইল বলেছে, আপনারা পত্রিকার পাতায় দেখে নেবেন। বাংলাদেশের ন্যায় বিচার প্রতিষ্ঠার উপর জোর দিয়েছে জাতিসংঘ। ন্যায় বিচার, আমাদের বিচারের বাণী নিভৃতে যে কাঁদে, এখন আর সেটা বলার অপেক্ষা রাখে না। মৃত্যুদণ্ডের রায় মানবাধিকার লঙ্ঘন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
প্রতি পদে পদে প্রশ্ন উঠেছে এবং আমি জানি না এইসব প্রশ্নের প্রেক্ষিতে এই যে সরকার তৃপ্তির ঢেকুর তুলছে, এই তৃপ্তির ঢেকুর কতদিন তারা তুলতে পারবে, নাকি একদিন বদ হজম হবে, নাকি একদিন সামলানোর জন্যে সেই শেখ হাসিনার সঙ্গেই তাদের তো অর্ধেক উপদেষ্টা এখন লিয়াজু করছে বলে শোনা যায়। পুরো সরকারকেই কোনো না কোনো দিন লিয়াজু করতে হবে, হয় শেখ হাসিনা বা ভারতের সঙ্গে। সেই দিকেই কি হাওয়া গড়াচ্ছে যে গায়ের জোরে এখন যা করেছে এটাই শেষ কথা না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।